হ্যালো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, শেষ সোমবারে পুজো করলাম উপোস করে। দেখো, এই যে ঠাকুরমশাই বলেছিল অষ্টগন্ধা দিতে, প্রতিষ্ঠা হয়ে গেছে তো অষ্টগন্ধা দিয়েছি বাবার মাথায়। অষ্টগন্ধা দিয়ে 3 আঙুল দিয়ে দিতে হয় নাকি, তাই দিলাম। আর এই যে বাবা ত্রিনয়ন, দেখো বাবাকে পুরোটা দেখাচ্ছি। এই যে হচ্ছে বাবা ত্রিনয়ন, আর এই হচ্ছে নন্দী, এই যে নন্দী, ইনি হচ্ছেন নন্দী। এই যে বাবা ত্রিশূল, দেখো বাবাকে সেবা দিয়েছি। দেখো এই যে সব ঠাকুরকেই দিয়েছি, গোটা ফল দিয়েছি, 5 ফল দিয়েছি গোটা, আর এখানে ফল বানিয়ে তারপরে দিয়েছি। এই যে লোকনাথ বাবা, ভবতারিণী, বুড়িমা, বজরংবলী, মা লক্ষ্মী, এই যে আমার সোনা গোপাল, লাড্ডু গোপাল, সোনা গোপাল, আর এই যে হচ্ছে নারায়ণ, আর এই হচ্ছে বড় মা, আর হচ্ছে আমার বাবা ভোলানাথ সবারই, আর এই হচ্ছে তারা মা। বাবাকে আর একবার দেখাই তোমাদের। এই দেখো, এই যে বাবা ভোলানাথ। তোমরা বলো আজকে আমার পুজো দেওয়াটা কেমন হলো, সবাইকে দেখালাম। আজকে আমার পুজো দেওয়াটা কেমন হলো তোমরা বলো। আজকের মতন তাহলে রাখলাম।